গ্যাস শেষ হয়ে গেছে বলে, আর আমার বর এটাও জানে যে আমি আমটা খুব পছন্দ করি, সেটা চিড়ে হোক, মুড়ি হোক, রুটি হোক, ভাত হোক, যাই হোক, আমি আমটা খুব পছন্দ করি। তো ও ভেবেছে যে আম এনে দেবো, তাহলে আমার গ্যাস তুলতে হবে না, 1000 টাকা দিয়ে আমার গ্যাস তুলতে হবে না, আম দিয়েই খেয়ে নেবে, চিড়ে মুড়ি খেয়ে নেবে। না না না, ওটা তো হবে না। গুড নুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি কি বলতো, শরীর খারাপ, তবু নিজেকে খুব ভালোবাসি, তো ওই জন্য শরীর খারাপের ওপরে আবার রূপচর্চা করতে বেরিয়ে পড়েছি। মানে কয়দিন কলকাতা বাড়ি কলকাতা বাড়ি রোদে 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 ঘুরে মুখে কেমন সেই কালো স্পট পড়ে গিয়েছিল। তো তারপরে দেখো টমেটোর মধ্যে করে একটু হলুদ নিয়ে আগের দিনও ঘষেছি, আবার আজকেও রান্না করতে করতে একটু ঘষে নিলাম। দিয়ে আগে কালকে একটু টমেটো দিয়ে ঘষেছিলাম, বেশ হালকা উঠেছিল কালো কালো স্পটগুলো, তো ওই জন্য আজকে একটু ঘষে নিলাম। আবার ঘষে কী হবে, আবার কালকে তো আবার দৌড়তে হবে, দৌড়তে হলেও তবু একটু করলে পারে বেশ মুখের ওইটা বেশ পরিষ্কার হয়ে যায় কালো ভাবটা। তো আজকে কি কি রান্না করলাম দেখো। আজকে দেখো উচ্ছে ভাজা করেছি, আর হচ্ছে এই দেখো ব্যাক ক্যামেরায় দেখায় না তো দেখো। তো এই দেখো আলু পটলের তরকারি করেছি, আর এটা কি মাছের ঝাল বলো তো, কমপ্লেট মাছের ঝাল করলাম, আর উচ্ছে ভাজা ভাত। তো এখনো পর্যন্ত আমার কোনো কাজ হয়নি, এখন 1:30 বাজে, রান্নাটা কেবল কমপ্লিট হলো, রান্নাটা তুলে রাখি। এই দেখো কালকের ডিম, এখনো একটা ডিম রয়েছে, বাসি ডিম আমি খাবোই না, এমনি বাড়ির সবার পেটের গন্ডগোল, সবাই দিনে 5-6 বার করে পটি করছে, পেটের সবার গন্ডগোল, পেটে কি হয়েছে কি জানি। তো এখন কাজ হচ্ছে আমার বাসন নামাবো, বাসন নামিয়েছি, বাসন কটা মাজবো, মেজে ঘরটা মুছবো। ঘর মোছা হয়নি, ভাবলাম যে যেহেতু গ্যাসে রান্না করছি এই দুই বারান্দা আবার নোংরা হবে, একবার সকালে মুছেছি, ওই জন্য ভাবলাম যে একবারে রান্না করে নিই, ঘর দিয়ে বারান্দা দিই, তারপরে মুছবো, তারপরে আবার কাচবো কতগুলো, তারপরে স্নান করব। তো এই দেখো ছাগলটা এত জ্বালাচ্ছে কি বলবো, বারবার আসছে বারবার আসছে। তো বেশি কথা না বলে যাই কাজগুলো করে নিই, সঙ্গে থাকো।
তো কাজ সেরে একটু ঘুমিয়েছিলাম, ঘুমে থেকে পাশ ফিরে দেখছি আমার ছেলে আমার পাশে শুয়ে রয়েছে। তো ওকে বুকের মধ্যে করে নিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, দেখো চোখ মুখ ফুলে গেছে।
গ্যাস শেষ হয়ে গেছে বলে, আর আমার বর এটাও জানে যে আমি আমটা খুব পছন্দ করি, সেটা চিড়ে হোক, মুড়ি হোক, রুটি হোক, ভাত হোক, যাই হোক, আমি আমটা খুব পছন্দ করি। তো ও ভেবেছে যে আম এনে দেবো, তাহলে আমার গ্যাস তুলতে হবে না, 1000 টাকা দিয়ে আমার গ্যাস তুলতে হবে না, আম দিয়েই খেয়ে নেবে, চিড়ে মুড়ি খেয়ে নেবে। না না না, ওটা তো হবে না। তো তা ভালোবাসি, ঠিক আছে, খেতে ভালোবাসি। এই দেখো তার জন্য কতগুলো এনেছে। এগুলো কি আম বলো তো, কেউ বলতে পারবে? ন্যাংরা, ল্যাংড়া, ল্যাংড়া আম। তো ভালোবাসি ঠিক আছে, কিন্তু তাই বলে তুমি গ্যাস তুলবে না আর আমি আম দিয়ে মুড়ি দিয়ে চিড়ে দিয়ে খেয়ে থাকবো, সেটা তো হবে না। তো তারপরে বললাম না, ওটা হবে না, আমি আম খেয়ে থাকতে পারবো না। আমি শুয়ে আছি সকালবেলা রাগ করে, চাটাও খেলাম, ইন্ডাকশানে করলাম, তো রাগ করে শুয়ে আছি। তো দেখলাম এতগুলো আম এনে আমার ঘাড়ে বসিয়ে দিল, বলে না তুমি আম খেতে ভালোবাসো, চিড়ে আজকে গ্যাস তো নেই, তো এগুলো খেয়েই থাকো। না না না, ওটা হবে না, ওটা মোটেও হবে না, আমি আম খেয়ে আর থাকবো না। তো তারপরে গ্যাস আনতেই হবে, যতক্ষণ গ্যাস না আনবে আমি কোনো কাজ করব না। তো বাইরের কাজ সেরে আমি হাত পা ধুয়ে, জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে ঘরে শুয়েছিলাম। তো তারপরে কি করবে দেখছে, তখন 11:30 বাজে। 11:30টার সময় এসে আর একবার আসলো, এসে দেখলো তাও তো আমি শুয়েই আছি। তো তারপরে আমি বললাম গ্যাস না আনলে ভাত হবে না, বলছে আজ দাও। আমি বলছি একটা গুড়ঘুটো কিছু নেই, কাঠ সব ভিজা, বাইরে উনুন ভিজা। তো তারপরে গ্যাসওয়ালাকে ফোন করলো, গ্যাস দিয়ে গেল, সেই গ্যাস সেটিং করে নিয়ে তারপরে আমি ভাত বসিয়ে দিয়ে তরকারি মরকারিগুলো সব কেটে নিলাম। তো তারপরে আমাকে বলছে যে রুই আর কাতলা, রুই আর কাতলা, আমি রুই আর কাতলা একদম ভালোবাসি না, আমার একদম ভাল লাগে না। তো ওই জন্য কমপ্লিট মাছ এনেছিল। তো সেটাই তো হলো, রান্না তোমাদের দেখালামও, সেটাই রান্না হলো, রান্না করেছিলামও। আর তারপর এখন আবার যাবো রুটি করতে। এই গরমে ভাল লাগছে না, চুলগুলো দেখো কোথায় ডবল করে ক্লিপ দিয়ে বেঁধে রেখেছি, গরমে কিচ্ছু ভাল লাগছে না। তবে এখন রুটি করতে হবে, গ্যাস চলে এসছে, এখন তো পারবো না বললে আমার আবার চলবে না। তো যাই হোক রুটি করতে হবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্পই করি, গল্প না করলে ভালোও লাগে না। আর মেয়ে নেই তো চুপচাপ, তার মধ্যে দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম। দুপুরে ঘুম থেকে মানে শরীর এত ক্লান্ত লাগছিল, ভোর 5টার সময় ঘুম ভেঙেছে, সেই উঠেছি। কাজকর্ম সেরে নিলে আমার একটার মধ্যে সমস্ত কিছু হয়ে যায়, কিন্তু ওই যে গ্যাসের আশায় বসেছিলাম, তো ঘুম থেকে উঠে কিছু আর ভাল লাগছিল না। তবু আবার একটু রেডি হলাম, রেডি হয়ে ছাদের উপর কিন্তু একটু শর্ট ভিডিও করে আসলাম। করে এসে তারপর আবার চাটা করলাম। আজকেও নাকি আমার ছাগলে লোকের চাল খেয়ে নিয়েছে, তাহলে বলো লোকে কি শুনবে? তাও আমি সেটাকে ঘরে তুলে দিয়ে তারপরে এসে বসলাম, নয়তো রাস্তায় কি বসবে, এর ঘরে ঢুকবো ওর ঘরে ঢুকবে, আমাদের গেট খুলে রাখবে, ঘরের মধ্যে ঢুকে। আগের দিন কতগুলো বেগুন ছিল, সে বেগুনগুলো পর্যন্ত খেয়েছে। কি এত অত্যাচার করলে কি করে হবে বলো? আবার যে বেঁচে দেবো হাত পা কোলে করে নিয়ে কি করে চলবে? মানে গরিব মানুষের দুটো পয়সা না হলেও হয় না, ওষুধ পুষো না পুষলেও হয় না। তো যদি এরকম চাল খেয়ে নেয় প্রায় প্রায়, তাহলে লোকের গালু জিনিসও দিতে হবে, ক্ষতিপূরণও দিতে হবে, আবার গালও খেতে হবে। এখন জানি না কালকে সকালে ভাতের হাঁড়ি মাড়ি শুনছি যে ফেলে দিয়েছে, তো সকালবেলা যদি দেখা যায় চাল নেই, তখন আবার আমার এসে ছেঁচবে। এখন সেই মানে ভয়ে ভয়ে থাকি যে সকালটা, আর তারপর সকালটায় তো আমি থাকবোও না সকালে, আজকে সামনে সকালেও হচ্ছে আগামীকালও অনেক সকালে উঠতে হবে, উঠে শাশুড়ি বাড়ি নেই, সমস্ত কাজ ঘরে বাইরে কাজ গুছিয়ে রেখে 7টার মধ্যে আমাকে স্নান করে রেডি হয়ে আমাকে ট্রেন ধরতে হবে। কালকে আবার যাব, তার মধ্যে ওর বাবা আবার বললো যে কাগজপত্র সমস্ত কিছু রেডি করে রেখে দাও, কালকে যেতে হবে। আমি বলছি হ্যাঁ কাগজপত্র সব রেডিই আছে, জামা কাপড় সব থাকে থাকে ভাঁজ করা আছে, আমি অনেক সকালে উঠবো, উঠে সমস্ত কাজ মাজ গুছিয়ে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়বো, চা করে খাবো, খেয়ে নিই তারপর বেরোবো। খালি পেটে এই কারণে যাই কেন জানো তো, যদি খালি পেটে যদি বলে যে এই রিপোর্টটা করা লাগবে আজ খালি পেটে তা খেয়ে এসছো তার জন্য হবে না, এতটা দূর গিয়ে আবার ডবল করে যাওয়া, ওর জন্য না খেয়ে যায়, হাজার কষ্ট হলেও না খেয়ে যায়। তো দেখি কালকে গিয়ে আবার ক্যাসেটটা দেখে ডাক্তারে কি বলে, মানে খাচ্ছি দাচ্ছি সব কিছু করছি, হাসছি খেলছি সব ঠিক আছে, কিন্তু ভিতরে একটা টেনশন আমার হয়েই আছে যে কি হবে কি হবে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবান দেখি আমার কপালে কি লিখেছে, কতদিন আর তোমাদের সঙ্গে বক বক করতে পারি, তাই না? বাই।